আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। প্রিয় আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আশেকানে আহলা দরবার শরীফ, আপনারা সবাই অবগত আছেন, আগামীকাল মহান 27শে অগ্রহায়ণ, 12ই ডিসেম্বর, এদেশের আধ্যাত্মিক জ্ঞান চর্চার অনন্য লীলাভূমি, শুদ্ধ তরিকত চর্চার অন্যতম বিদ্যাপীঠ চট্টগ্রাম আহলা দরবার শরীফের অন্যতম মহান হাস্তি হাজত রাওয়া মুশকিল কুশা রুহুল আশিকিন সিরাজুস সালিকিন সুলতানুল মুনাজিরিন হযরতুল আল্লামা শাহ সুফি আবুল মুকাররম মোহাম্মদ নুরুল ইসলাম দয়াল নুরী বাবা কিবলা কাবা রহমতুল্লাহ আলাইহির 49তম বার্ষিক উরস শরীফ আহলা দরবার শরীফ মহাসমারোহ অনুষ্ঠিত হবে। আজকে এমন একটা সময় আমরা উপস্থিত হয়েছি, এক এক করে আজকে 49তম উরস শরীফ, আজকে নুরী বাবার 49তম উরস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে এই উরস শরীফ উপলক্ষে দেশের আপামর সুন্নি জনতার প্রতি, দেশের তাসাউফ তরিকতে যারা চর্চা করেন সবার প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, এই নুরী বাবা কিবলা কাবা রহমতুল্লাহ আলাই, যিনি আহলে সুন্নত ওয়াল জামাতের কর্ণধার, ইমাম আহলে সুন্নত ওয়াল জামাত ছিলেন। আপনারা অনেকেই হয়তো নুরী বাবা কিবলা কাবার এই নাম জানেন না, অনেকেই আপনারা জেনেও ওনার নাম স্মরণ করতে চান না, কারণ ওনার জাহিরি জিন্দেগি আমরা পর্যালোচনা করলে, ওনার জীবনী শরীফ আমরা অধ্যয়ন করলে আমরা খুব সহজে একটা জিনিস দেখতে পাই যে আহলা দরবার শরীফের মহান আউলিয়া কেরামগণ সব সময় প্রচার বিমুখ ছিলেন, নিজেদের জাহের করার কাজে কোনো সময় ওনারা ব্যস্ত ছিলেন না। নুরী বাবা কিবলা কাবা রহমতুল্লাহ আলাই এর শানে কিছু বলতে গেলে আমি একটা কথা সবাইকে বলতে পারি, এদেশের আপামর সুন্নি জনতা আল্লামা ইমাম হাশিমি রহমতুল্লাহ আলাইকে চিনেন, আল্লামা ওবায়দুল হক নঈমি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইকে চিনেন। এই ইমাম হাশিমি সাহেব রহমতুল্লাহ আলাই এবং মুফতি উবায়দুল হক নঈমি সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো এদেশের যেগুলা যুগশ্রেষ্ঠ উলামায়ে কেরাম ছিলেন, সে যুগশ্রেষ্ঠ উলামায়ে কেরামগণ যার মজলিসে হাজির থেকে, যার কাছ থেকে দরস নিতেন, হাদিসের দরস নিতেন, তিনি হচ্ছেন আবুল মুকাররম মোহাম্মদ নুরুল ইসলাম নুরী বাবা কিবলা কাবা রহমতুল্লাহ আলাইহি। ওনার চট্টগ্রাম নগরীর চকবাজারের দেব পাহাড়ের যে খানকা শরীফ রয়েছে, সে খানকা শরীফেই এদেশের শীর্ষস্থানীয় আলেম ওলামাগণের সম্মেলন হইতো। ওনার মজলিসে সবাই হাজির হতেন। এদেশের যেগুলা সুন্নিয়তের যেগুলা তর্কিত বিষয় ছিল, উনি নিজেই এই সমস্ত বিষয়গুলার সমাধান দিতেন। শুধু চট্টগ্রাম নয়, বাংলাদেশের 64 জেলা নয়, এই দেশের গণ্ডি পেরিয়ে বিভিন্ন দেশে বার্মা পর্যন্ত গিয়ে যিনি মুনাজারে করে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মতাদর্শ, সে মতাদর্শগুলো প্রচার করে যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা উড্ডীন করেছেন, তিনি হচ্ছেন ইমাম আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম নুরী বাবা রহমতুল্লাহ, যাকে সুলতানুল মুনাজিরিন বলা হতো। সুলতানুল মুনাজিরিন বলতে বিতর্ককারীদের সম্রাট, অর্থাৎ সুন্নিয়তের পালনীয় যে বিষয়গুলো সম্পর্কে, যেগুলো আমাদের এখন বর্তমানে বিভিন্ন জায়গায় যেগুলো নিয়ে তর্ক বিতর্ক রয়েছে, সেগুলো কোরআন, হাদিস, ইজমা এবং কিয়াসের আলোকে যিনি খুব সুন্দরভাবে যিনি জবাব দিতেন, পরাস্ত করতেন, তিনি হচ্ছেন নুরুল ইসলাম নুরী বাবা রহমতুল্লাহ আলাইহি। তো ওনার আজকে উরস শরীফ। আল্লাহর অলিগণ কখনো কারো কোনো কিছু মোহতাজ না, আল্লাহর অলিগণ কোনো মানুষের মোহতাজ না, কোনো মানুষের মুখাপেক্ষী না। হয়তো আল্লাহর অলিগণের এই সমস্ত বিষয়গুলো যদি আমরা স্মরণ না করি, হকের শুকরিয়া যদি আমরা আদায় না করি, হয়তো আমরা পরকালে আমরা মহান রবের, মহান মালিকের কাছে আমরা মুখাপেক্ষী হব। কারণ কোরআনুল করিমে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন যে হকের শুকরিয়া আদায় করার জন্য। তো নুরী বাবা কিবলা কাবা আল্লাহর এমন একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন, যার ফৈজাত পেয়ে সাধারণ অনেক মানুষ, শুধু পথহারা মানুষ পথ পেয়েছেন তা নয়, অনেক মানুষ আল্লাহর ওলি হয়েছেন। নুরী বাবা কিবলা কাবার অনেক খলিফা হয়েছেন, ওলি হয়েছেন, আল্লাহর ওলি হয়েছেন এবং যাদের উরস শরীফ, আমি শুধুমাত্র উল্লেখযোগ্য দুই একজনের নাম শুধু আমি বলতে চাই। এই যে খাগড়াছড়ির আপনারা বাঘাইছড়ি যেটা আছে, মুসলিম ব্লক যেটা বলা হয় মারিশা, সেখানে হচ্ছে নূর মোহাম্মদ দরবেশ রহমতুল্লাহ আলাইহি, যিনি নুরী বাবা কিবলা কাবার খলিফা মুরিদ ছিলেন। তো যিনি নুরী বাবা কিবলা কাবার প্রেমে এমন মজনু ছিলেন, এমন ফানা ছিলেন যে কোথায় বোয়ালখালীর এই আহলা দরবার শরীফ আর কোথায় এখান থেকে খাগড়াছড়ি জেলার রাঙামাটির বাঘাইছড়ি মারিশা, একটা মারিশা, আপনারা নিশ্চয় অবগত আছেন। রাঙামাটি, খাগড়াছড়ি এগুলো হচ্ছে পার্বত্য জেলা, পাহাড় পর্বত, পাহাড়ি অঞ্চল। তো এইখান থেকে এই পাহাড়ি অঞ্চলে পাহাড়ের উপর বসে নূর মোহাম্মদ দরবেশ নুরী বাবার মুরিদ, উনি পাহাড়ে বসে ওনার মুর্শিদের ধ্যান করতেন, মুর্শিদের নামে জিকির করতেন সবসময়। তো এক সময় একটা পাহাড়ে জিকির করতে করতে উনি পাহাড়ের অনেক চূড়ায় চলে গিয়েছেন। সংসার, ঘর, বাড়ি সবকিছু ত্যাগ দিয়ে উনি পাহাড়ে গিয়েছেন ওনার মুর্শিদকে স্মরণ করার জন্য। তো পাহাড়ে গিয়ে যখন ধ্যানে গিয়ে যখন উনি ওনার মুর্শিদকে স্মরণ করছেন, তখন সে পাহাড়ের যে মালিক ছিলেন, সে পাহাড়ের মালিক একদিন পাহাড় ভ্রমণ করতে, পরিদর্শন করার জন্য গিয়েছেন পাহাড়ের উপরে। তো পাহাড়ে যখন কিছুক্ষণ পর পর উনি উঠলেন, কিছুক্ষণ যতই উনি সামনে আগাচ্ছেন, যত সামনে যাচ্ছেন, তখন একটা আওয়াজ উনি শুনতে পাচ্ছেন পাহাড়ের মালিক। তো উনি হতভম্ব হয়ে পড়েছেন। উনি মনে করেছেন পাহাড়ে জঙ্গলে হয়তো কোনো জিন ভূত এগুলো ছিল। তো উনি যখন ওনার সাথে ওনার বাহিনী, ওনার সাথে ওনার টিম ছিল, তো উনি বললেন সবাইকে, এটা কিসের আওয়াজ, এই পাহাড় থেকে এটা কিসের আওয়াজ আসে? তো ওনার সাথে যারা ছিল, ওই মালিক জমিদারের সাথে যারা ছিলেন, তারা সবাই এটা খোঁজ নেওয়ার জন্য আরো সামনে আগাইতে থাকলেন। এক সময় গিয়ে দেখতে পেলেন একজন মানুষ পাহাড়ের আরো ভিতরে গভীরে গিয়ে জিকিরের মগ্ন।
তো ডাকলেন সে মানুষকে, এই জমিদার, কিরে তুমি এখানে কি করো? এগুলো এখানে তো কোনো মানুষ আসে না, তুমি এখানে কি করো? বলছে আমি এখানে কি করি, আমি এখানে জিকির করি। বলছে তুমি এখানে জিকির করো, এখানে মানুষ ঢুকতে ভয় পায়, আমি ঢুকতে ভয় পাই, এখানে কোনো মানুষ আসে না, তুমি এখানে জিকির করো, তুমি তো কোনো সাধারণ মানুষ না, তুমি নিশ্চয় অসাধারণ মানুষ। আল্লাহ তো আমাকে অনেক কিছু দিয়েছেন, অনেক ধন সম্পদ দিয়েছেন, আমার এই পাহাড়টা, এই পুরো পাহাড়টা আমি তোমার নামে কি করে দিলাম, লিখে দিতে চাই।
সুবহানাল্লাহ।
তো তখন সেই নূর মোহাম্মদ দরবেশ ওনাকে, জমিদারকে জবাব দিলেন, আমি কে? উনি জবাব দিলেন, আমি কে? বলছে আপনি কে মানে আপনি আপনি। বলছে আমি তো আমার না। তো বলছে আপনি কার? বলছে আমি তো আমার, আমি যা জিকির করতেছি এখানে বসে আমি তার। তো বলছে আপনি কার? বলছে আপনি আমি কার সেটা বললে আপনি তো আমাকে চিনবেন না, ওনাকে চিনবেন না। তো বলছে আপনি বলেন, আপনি একটু বলেন, আমি শুনে দেখি আপনি কার। বলছে আমি জিকির করতেছি এমন একজন মহান আল্লাহর ওলি যার মাজার শরীফ চট্টগ্রামের বোয়ালখালী আহলাদ দরবার শরীফে অবস্থিত, তিনি হচ্ছেন আমার মুর্শিদ, তার নাম হচ্ছে আবুল মুকাররম মোহাম্মদ নুরুল ইসলাম নুরী বাবা। তো আপনি আমাকে কিছু দিলে আমি নিব না, আপনার যদি কোনো কিছু দিতে মন চায় তাহলে আমার মুর্শিদের নামে দেন। তো তখন ওই জমিদার ওনার কথাই ওনাকে রাজি করার জন্য ওনার মুর্শিদের নাম অর্থাৎ নুরি বাবার নামে এই পাহাড়, দুইটা পাহাড় দিয়ে দিয়েছেন। এবং সেই পাহাড়গুলো বর্তমানে মারিশায় এখনো নুরি বাবার নাম, নুরি বাবা কেবলা কাবার নামে এখনো আছে, নুরি বাবার নামে হয়তো আমার যদি ভুল না হয় একদম দলিল সহকারে আছে আর। তো যাই হোক, এই যে মানুষ, তখনকার যুগের মানুষ যারা আল্লাহর ওলির প্রতি অগাধ বিশ্বাস রেখেছেন, দুনিয়াদারি, স্ত্রী পুত্র, দুনিয়াদারি সব মূল্যবান জিনিসের থেকেও আল্লাহর পথে, আল্লাহর ওলিদের পথে নিজেদেরকে উৎসর্গ করেছেন, নিজেদেরকে বিলীন করেছেন। তো তখন আল্লাহর ওলির সোহবত প্রাপ্ত হয়ে আজকে নূর মোহাম্মদ দরবেশের মারিশায় মাজার শরীফ হয়েছে। সেখানে মানুষেরা, বাঘাইছড়ির পাহাড়ি মানুষ নূর মোহাম্মদ দরবেশের এখন উরস শরীফ করে। তো আমরা যদি আল্লাহর ওলির কদমে নিজেদেরকে এভাবে দুনিয়াদারি আমিত্ব বাদ দিয়ে আমরা যদি আল্লাহর ওলির কদমে, যারা হক্কানি রব্বানি আল্লাহর ওলি, যারা হক আল্লাহর ওলি, তাদের কদমে যদি আমরা নিজেদেরকে বিলীন করতে পারি, উৎসর্গ করতে পারি, নিজেদেরকে আমিত্ব পরিহার করে আল্লাহর ওলির গোলামিতে নিজেদেরকে নিয়োজিত করতে পারি, আজকে নুরি বাবার এই মহান উরস শরীফে আমরা সেই প্রত্যাশা, সেই আশা রাখি দেশবাসীর প্রতি। আসুন আমরা সবাই আগামীকাল উরস শরীফে হাজির হয়ে ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়ে দরবার শরীফে হাজির হয়ে আল্লাহর ওলি কুতুবে জামান জনাব কাজী আসরি সাহেব কিবলা কাবা রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল মুনাজিরিন হযরত আবুল মুকাররম মোহাম্মদ নুরুল ইসলাম নুরি বাবা কিবলা কাবা রহমতুল্লাহ আলাইহি এবং হাদিয়ে জামান মুনাজির আহলে সুন্নাত আল্লামা শাহ সুফি আবু জাফর মোহাম্মদ শিহাবুদ্দিন খালেদ আল কাদরি আল চিশতি কিবলা আলম রহমতুল্লাহ আলাইহি রুহানি ফয়েজ প্রাপ্ত হয়ে বর্তমান সাজ্জাদান কিবলার পদাঙ্ক অনুসরণ করার মাধ্যমে দ্বীন, ইসলাম, মাযহাব, মিল্লাতের খেদমতে নিজেদেরকে নিয়োজিত করতে পারি, সে আশা, সে প্রত্যাশা রেখে বিশ্বাস করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।